কুম্ভ রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনে একাদশ রাশি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশি হলো কালপুরুষের রাশিচক্রের বায়ুতত্ত্বের রাশি, যার ইংরেজি নাম হলো aquarius. bangla অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি। অর্থাৎ কুম্ভ রাশির মানুষরা শনিদেবের আশীর্বাদ প্রাপ্ত হওয়ার কারণে সৎ প্রকৃতির হয় এবং এই সৎ প্রকৃতি হওয়ার কারণে অনেক সময় ঠকে যায়। কুম্ভ রাশির জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্রের 12টি রাশির মধ্যে যথেষ্ট স্পিরিচুয়াল, যথেষ্ট ধার্মিক, তার সাথে সাথে যথেষ্ট সততা সম্পন্ন হয়ে থাকেন। কাউকে প্রতিশ্রুতি দিয়ে সেই জায়গা থেকে সরে আসা, তারা কিন্তু এই মতবাদে বিশ্বাসী নয়, তারা প্রতারক নয়। কুম্ভ রাশির মানুষরা খুব পরিশ্রমী, খুব কর্মঠ, তবে জীবনের বাঁধা ধরা নিয়মের মধ্যে আবদ্ধ থেকে জীবন কাটাতে একদমই পছন্দ করেন না এই কুম্ভ রাশি বা অ্যাকিউরিয়াস রাশির মানুষরা। নমস্কার কুম্ভ রাশির জাতক জাতিকারা, আজকে কুম্ভ রাশি বা অ্যাকিউরিয়াস রাশির জাতক জাতিকাদের জন্য এক অভূতপূর্ব ঐশ্বরিক আশীর্বাদ এবং নতুন দিগন্তের উন্মোচন হতে চলেছে। দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ এবং দেবগুরু বৃহস্পতি ও মা লক্ষ্মীর আশীর্বাদে আপনাদের জীবনে হতে যাচ্ছে এক বিশাল পরিবর্তন, যা আপনাদের জীবনের প্রত্যেকটি ক্ষেত্রকে স্পর্শ করবে এবং এক নতুন অর্থে পূর্ণতা দিতে চলেছে। যারা এতদিন ছলনা, ধোঁকা, প্রতারণা করে নানা রকমভাবে আপনাদের কাছ থেকে সব কিছু কেড়ে নিয়েছিল বা আপনাদেরকে অপবাদ, বদনাম দিয়েছিল, আপনাদেরকে প্রতারণা করেছিল, একে একে তাদের খেলা শেষ হতে যাচ্ছে, তাদের বিজয় ঘোষিত হতে যাচ্ছে। তারা আর কোনোভাবেই শনিদেবের কর্মের ফল থেকে রেহাই পাবে না। তাই আজকে কুম্ভ রাশি বা অ্যাকিউরিয়াস রাশির bangla রাশিফলের এই আলোচনায় আমাদের AJVT চ্যানেলের আলোচনার মূল বিষয় হলো 2025 সালে দাঁড়িয়ে অক্টোবর মাসের এই শেষ সপ্তাহ থেকে আগামী 30শে নভেম্বর 2025 সময়কালের মধ্যে গ্রহের গোচরে একের পর এক বড় ঘটনা ঘটতে চলেছে কুম্ভ রাশিতে। জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত অনুসারে একটি নির্দিষ্ট অন্তরালে প্রতিটি গ্রহই রাশি পরিবর্তন করে থাকেন। এর সুফল ও কুফল প্রত্যুত্তরে দুটি দিকেরই ফলাফল ভোগ করতে হয় প্রত্যেক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। কুম্ভ রাশি হিসাবে এতদিন গ্রহের গোচরে ভাগ্যের ব্যর্থতাপূর্ণ দুঃখজনক কুফলগুলি পেয়ে এসেছেন, তবে এরপর পরিবর্তনের পালা 2025-এর অক্টোবর থেকে 30শে নভেম্বর কুম্ভ রাশির সুফল প্রাপ্তির পালা। অবশেষে দীর্ঘ 7.5 বছর পর সব অপেক্ষার অবসান ঘটিয়ে দেবগুরু বৃহস্পতি প্রবেশ করতে চলেছে শনি মহারাজের রাশিতে এবং নক্ষত্রগত পরিবর্তন ঘটাচ্ছেন ধনিষ্ঠা নক্ষত্র, শতভিষা নক্ষত্র ও পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। আর শনির রাশি যেহেতু কুম্ভ রাশি, তাই এই কুম্ভ রাশিতে দেবগুরু বৃহস্পতি এবং শনি মিলিত হয়ে সৃষ্টি করতে চলেছে বিপরীতমুখী রাজযোগ, তৈরি হতে যাচ্ছে অপার ধনসম্পদ এবং সৌভাগ্যের ক্ষেত্রে বড়সড় পরিবর্তন। এরই সাথে সাথে দীর্ঘ কয়েক বছর পর শনি মহারাজ কুম্ভ রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছেন মীন রাশিতে। এরই পাশাপাশি এই সময়কালের মধ্যে মঙ্গল এবং সূর্য হতে যাচ্ছে কুম্ভ রাশির জন্য তুঙ্গি, যার প্রভাবে কুম্ভ রাশি সাপেক্ষে ভীষণ দিক থেকে বিভিন্ন জায়গায় শুভ পরিবর্তন আসতে চলেছে। দেবগুরু বৃহস্পতিকে যেহেতু গ্রহদের রাজা ভাগ্যপতি বলা হয়ে থাকে, তাই বৃহস্পতির এই কুম্ভ রাশিতে গমনাগমন কুম্ভ রাশি হিসাবে আগামী সময়কালের মধ্যে অপার ধনসম্পদ এবং সৌভাগ্যের জায়গায় পরিবর্তন আনছে। অন্যদিকে মঙ্গলকে কর্মের জায়গায় অবস্থান করছে মঙ্গল, যার কারণে ভাগ্য ও কেরিয়ার আপনার জন্য দুর্দান্ত পরিবর্তন আনতে চলেছে। এরই পাশাপাশি প্রেম, বিবাহ, দাম্পত্যের জায়গায় শুক্রের গুরুত্বপূর্ণ পরিবর্তন, অন্যদিকে সন্তান প্রাপ্তির জায়গায় দেবগুরু বৃহস্পতির ট্রানজিট। তাই কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে অক্টোবর থেকে 30শে নভেম্বরের হরস্কোপে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ বা যে কোনো সম্পর্কের জায়গায় পরিবর্তন আসছে। কুম্ভ রাশির ধনিষ্ঠা নক্ষত্র, কুম্ভ রাশির শতভিষা নক্ষত্র কিংবা কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকারা এতদিন যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় বা যে কোনো ক্ষেত্রে কাউকে অতিরিক্ত বিশ্বাস এবং ভরসা করে এতটা পরিমাণ ঠকে গেছেন কিংবা বিশ্বাসঘাতকতা বা প্রতারণার মুখে পড়তে হয়েছে, সেটা নতুন করে বলার কিছু নেই। সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায় বিভিন্ন দিক থেকে বিভিন্ন মানুষজন দিকে যাকে যতটাই বেশি বিশ্বাস করেছিলেন তার দিক থেকেই পেয়েছেন প্রতারণা, বিশ্বাসঘাতকতা, ছলনা, লাঞ্ছনা কিংবা তুচ্ছ তাচ্ছিল্য হয়ে যাওয়া। এরপর সেই জায়গার পরিবর্তন আসতে চলেছে কুম্ভ রাশি বা অ্যাকিউরিয়াস রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে। শনিদেব এই মুহূর্তে কুম্ভ রাশির জাতক জাতিকাদের সাড়ে সাতির তৃতীয় চরণে বুঝতে শেখাবে যে সম্পর্কের জায়গায় কে আপনার প্রকৃত আপন, কে আপনার পর, অন্যদিকে কে কে বন্ধু সেজে শত্রুরূপে বসে আছে, অর্থাৎ কাকে বিশ্বাস করা উচিত, কাকে বিশ্বাস করা উচিত নয়, এইটা কিন্তু কুম্ভ রাশির মানুষের এরপর বুঝতে পারবে। সাড়ে সাতির তৃতীয় চরণে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে পরবর্তী পরিবর্তনটি হলো সাড়ে সাতির তৃতীয় চরণ যত শেষ হয়ে হয়ে আসছে কুম্ভ রাশির জাতক জাতিকারা একের পর এক তাদের কর্মের ফল প্রাপ্ত করতে পারবে, শুভ ফল প্রাপ্তি করতে পারবে। এতদিন ধরে যেই সমস্ত সম্পর্কগুলির ক্ষেত্রে ভুল বোঝাবুঝি, অশান্তি, মনোমালিন্য চলছিল, কথা কাটাকাটি থেকে কথা বন্ধ পর্যন্ত হয়ে যাওয়া কিংবা সম্পর্কের ক্ষেত্রে ইগোর লড়াই যে চলছিল, সেই জায়গায় সম্পর্কগুলি পুনরায় আবারও একবার জোড়া লাগার একটা ইচ্ছা, জোড়া লাগার একটা প্রবণতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে পুনরায় সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা আবেগ, একটা অনুভূতি বৃদ্ধি পেতে দেখতে পাবো। দেবগুরু বৃহস্পতি কিন্তু এরপর আপনাদের সম্পর্কের জায়গাটাতে ভীষণভাবে গাইড করার চেষ্টা করবে। সম্পর্কের জায়গায় আপনারা যে রাগ দেখিয়েছেন, ইগো দেখিয়েছেন, অভিমান করেছেন, আবার নীরবে কষ্ট বুকে চেপে রেখে কেঁদেওছেন, চোখের জলে ভাসিয়েও দিয়েছেন, এরপর সেই সমস্ত পরিস্থিতিগুলি পুনরায় শুভভাবে শুভ সময় নিয়ে আসছে কিংবা সেই সমস্ত দুঃখঘন মুহূর্তগুলিকে আনন্দঘন মুহূর্তে রূপান্তরিত করবার সুযোগ কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের সাপেক্ষেও আগামী সময়কালের মধ্যে আমরা দেখতে পাবো। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হল আগামী সময়কালের মধ্যে কুম্ভ রাশির জাতক জাতিকাদের পরিবারে অভূতপূর্ব শান্তি এবং সৌহার্দ্যের পরিবেশ তৈরি হবে। পরিবারের সদস্যরা একে অপরের সাথে প্রেম ও সহযোগিতায় বশবর্তী হতে দেখতে পাওয়া যাবে। কোনো ছোটোখাটো ঝগড়া বা অশান্তি যেগুলি পারিবারিক জীবনে চলছিল, যার কারণে পরিবারের মানুষদের মধ্যে অশান্তি, মনোমালিন্য, তর্কে বিতর্কে জড়িয়ে পড়া যে সমস্তগুলি চলছিল সেগুলি কমে যাবে এবং পারিবারিক বন্ধন আরও মজবুত হবে। বাড়িতে সুখ, শান্তি এবং ইতিবাচক শক্তির প্রভাব বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, যা আপনাদের পরিবারের প্রত্যেকটি মানুষের জীবনে আনন্দ নিয়ে আসবে। পারিবারিক পরিবেশ পবিত্র, শান্তিময় হয়ে উঠবে। এরই পাশাপাশি ব্যবসা এবং চাকরি সংক্রান্ত বাধাগুলি এরপরে ধীরে ধীরে দূর হতে দেখতে পাওয়া যাবে। ব্যবসায় আসা বাধাগুলি কেটে যাবে, ব্যবসার জায়গায় অগ্রগতির নতুন পথ খুলে যাবে এবং ব্যবসার জায়গায় সুযোগ আসবে, লাভ আসবে এবং মুনাফা আসবে। অন্যদিকে চাকরিজীবীরা পদোন্নতির সুযোগ পাবেন এবং কর্মক্ষেত্রে উচ্চ পদে পৌঁছানোর জন্য সময়কালটা আপনার জন্য খুবই ভালো আসছে। সময় এবং সুযোগ আসতে চলেছে, যা চাকরিজীবীদের পেশাগত জীবনের স্থিতিশীলতা, গতিশীলতা বয়ে নিয়ে আসতে চলেছে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষা রয়েছেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য দীর্ঘদিন প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করে আসছেন, আগামী সময়কালের মধ্যে তাদের ক্ষেত্রে চাকরি প্রাপ্তি বা কর্মপ্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে। আপনারা যে কোনো লাইনে পড়াশোনার সাথে যুক্ত থাকুন, ইঞ্জিনিয়ারিং লাইন হোক, মেকানিক্যাল লাইন হোক, সিভিল ইঞ্জিনিয়ার, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার কিংবা কোনো রোড কন্ট্রাক্টর, কোনো প্রোমোটার, কোনো বিল্ডার নির্মাণ কিংবা কোনো রকম নার্সিং, পুলিশ বা যে কোনো লাইনে চাকরি প্রাপ্তি করার জন্য পড়াশোনা করছেন, তারা কিন্তু অক্টোবর থেকে নভেম্বর সময়কালের মধ্যে যদি কোনো চাকরি পরীক্ষা, কম্পিটিশনমূলক পরীক্ষা বা ইন্টারভিউয়ে বসেন, সেই জায়গা থেকে সিলেকশন প্রাপ্তির পথে একটা পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো আর্থিক সমৃদ্ধি ও অভূতপূর্ব ধনযোগ। হ্যাঁ বন্ধুরা, আগামী দিনগুলিতে আপনাদের জীবনে অনেক বড় লাভ বয়ে নিয়ে আসবে, যা আপনাদের অর্থনৈতিক দিক থেকে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের মানুষদের প্রাপ্তি যোগ ঘটাতে চলেছে। এই সময়কালের মধ্যে আপনাদের জীবনে ধনযোগ এবং লাভযোগের সম্ভাবনা তৈরি হবে। আপনাদেরকে জানিয়ে রাখি, অর্থ উপার্জনের জন্য আপনারা খুব ভালো সময়, ভালো সুযোগ পাবেন, যা আপনার অর্থের ইনকাম এবং মুনাফা লাভের পথকে আরও সুদূর প্রসারী করে তুলবে। অন্যদিকে অর্থ সংক্রান্ত সমস্যা আপনার জীবন থেকে দূর হবে। যারা আর্থিক সমস্যায় অনেক দিন ধরে ভুগছিলেন, সেই সমস্ত সমস্যা ঈশ্বরের কৃপায় এরপর ধীরে ধীরে দূর হতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি কুম্ভ রাশির ক্ষেত্রে ঘটতে চলা পরবর্তী পরিবর্তন হলো সূর্যের ট্রানজিট। সূর্য কুম্ভ রাশিতে প্রবেশ করছে, যার প্রভাবে কুম্ভ রাশির মানুষের ভাগ্যের জায়গা হতে যাচ্ছে তুঙ্গি, প্রবেশ করছে চতুর্থ ঘরে। চতুর্থ ঘরে সূর্যের প্রবেশ প্রথমত পরিবারের কোনো মহিলা সদস্যের স্বাস্থ্যের জায়গায় যদি কোনো সমস্যা, যদি কোনো প্রবলেম চলছিল, সেটা মিটে যাবে। দ্বিতীয়ত, সূর্যের এই প্রভাবের কারণে পারিবারিকগত দিক থেকে একটা ঝগড়া, অশান্তি, মনোমালিন্য চলে আসছিল, সেই জায়গার সমস্যা যেমন মিটে যাবে, কিংবা পাড়া প্রতিবেশীগত দিক থেকে যে একটা চাপ, একটা বাধা পেয়ে যাচ্ছিলেন, কিংবা যে কোনো কাজের ক্ষেত্রে শেষ মুহূর্তে গিয়ে বাধা পেয়ে যাচ্ছেন, চাকরির ইন্টারভিউয়ের ক্ষেত্রেও শেষ মুহূর্তে পরীক্ষা দিচ্ছেন, ইন্টারভিউ দিচ্ছেন, কিংবা হাফ নাম্বার, পয়েন্ট নাম্বারের জন্য বাদ চলে যাচ্ছিলেন, সেই জায়গার সমস্যাগুলি মিটে যাবে সূর্যের এই প্রভাবে। অন্যদিকে কুম্ভ রাশি সাপেক্ষে দেবগুরু বৃহস্পতি কিন্তু অবস্থান করছে পঞ্চমে এবং ষষ্ঠে মঙ্গল, সৃষ্টি হচ্ছে নবপঞ্চম মালবযোগ, যার প্রভাবে প্রথমত যারা কোনো গাইনো সমস্যায় ভুগছিলেন, যেই সমস্ত ক্ষেত্রে নবদম্পতিরা সন্তান প্রাপ্তির জায়গায় দীর্ঘদিন চেষ্টা চরিত্র করেও কোনো শুভফল পাননি, তারা কিন্তু এরপর অক্টোবর থেকে আগামী নভেম্বর সময়কালের মধ্যে প্ল্যান পরিকল্পনা করে এগিয়ে যান। হবু বাবা মা হওয়ার জন্য আপনার রাশির শুভ সময় আসতে চলেছে। তবে এখনও যাদের গাইনো সমস্যা দীর্ঘদিন ধরে রয়েছে, তাদেরকে বলবো আপনারা মুনস্টোন পাথর ধারণ করুন কিংবা মুক্তার আংটি ধারণ করুন, খুব শুভ ফল পাবেন। এরই পাশাপাশি সূর্যের এই গোচর কিংবা এই নবপঞ্চ মালবযোগের প্রভাবে অভূতপূর্ব সুখ এবং ভাগ্যের সহায়তা পাবেন। আপনাদেরকে জানিয়ে রাখি, আগামী সময়কালের মধ্যে গ্রহগতির কিছু পজিটিভ প্রভাব আপনাদের রাশির উপর এমনভাবে বর্ষিত হতে চলেছে, যার প্রভাবে আপনার ভাগ্যের চাকা এবার ঘুরতে চলেছে। আপনাদের জীবনে চলার পথে অনেকগুলি লাভ অর্জন করতে পারবেন। আগামী সময়কালের মধ্যে আপনারা অনেকগুলি সুযোগ পাবেন, যার মারফত আপনার ধন সম্পদকে বৃদ্ধি করতে পারবেন এবং মানুষের অনেক উপকার করতে পারবেন। আপনাদেরকে জানিয়ে রাখি, দীর্ঘ 29.5 বছর পর আপনার জন্মকুণ্ডলিতে এমন প্রভাব পড়ছে এবং গ্রহদের অবস্থান এমন অনুকূলভাবে আসছে, যার প্রভাবে পূরণ হবে অর্থ সংক্রান্ত বিষয়ের সব অপূর্ণ ইচ্ছা, দূর হবে হতাশা। অন্যদিকে কুম্ভ রাশির জাতক জাতিকাদের সমস্ত দুঃখ, হতাশা, ব্যর্থতা দূর করার জন্য দেবগুরু বৃহস্পতি এবং চন্দ্রের ট্রানজিট বা কৃপা পড়তে চলেছে। বৃহস্পতির কৃপাদৃষ্টি এবং চন্দ্রের ট্রানজিটে জীবনে আসতে চলেছে এক নতুন মোড়। তাই কুম্ভ রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক দিকের কথা যদি বলি, তাহলে কুম্ভ রাশির জাতক জাতিকারা আগামী সময়কালের মধ্যে একের পর এক বড় সুযোগ পাবেন। ব্যবসা বা চাকরি যেখানেই থাকুন না কেন আপনাদের আয়ের উৎস ক্রমশ বাড়বে। বিনিয়োগ বা জমিজমা সম্পত্তি সংক্রান্ত বিষয়ে আসতে পারে আর্থিক প্রাপ্তিযোগ বা সম্পদের যোগ। হঠাৎ করে কোনো পুরনো আটকে থাকা টাকা ফিরে পাওয়ার সম্ভাবনাও হবে প্রবল। সম্পর্কের ক্ষেত্রেও আসবে নতুন রূপ, দাম্পত্য জীবনে আসবে সুখ শান্তি। আর অবিবাহিতদের জন্য আসতে পারে বিয়ের বা প্রেমের দারুণ সুখবর। পরিবারের সদস্যদের সাথে সম্পর্ক আরও দৃঢ় হবে। তার সাথে সাথে বাড়িতে আসতে পারে আনন্দঘন কিছু পরিবেশ। সম্মান এবং প্রতিপত্তির দিক থেকে কুম্ভ রাশির মানুষরা হবেন সকলের খুবই প্রিয়। সমাজে এবং কর্মক্ষেত্রে আপনার কাজ, পরিশ্রম এবং বুদ্ধি যথেষ্ট স্বীকৃতি মিলবে। আপনার চারপাশে বাড়বে সম্মান, প্রশংসা ও জনপ্রিয়তা। সবথেকে বড় কথা হলো শারীরিক এবং মানসিক সুস্থতা থাকবে একেবারে আপনার অনুকূলে। অতীতের সমস্ত দুশ্চিন্তার চাপ ধীরে ধীরে মুক্ত হয়ে যাবে আর আপনি নতুন উদ্যমে এগিয়ে যেতে পারবেন, জীবনের প্রত্যেকটি পথে জয়লাভ করতে পারবেন। অন্যদিকে অর্থ এবং কেরিয়ারের কথা যদি বলা হয়, অর্থ ও কেরিয়ারের দিক থেকে কুম্ভ রাশির জাতক জাতিকারা হবেন ভীষণ ভাগ্যবান। ব্যবসায় বড় মুনাফা, নতুন বিনিয়োগে সাফল্য আর চাকরিজীবীদের জন্য থাকবে পদোন্নতি এবং সম্মান, সবই আসবে একেবারে সহজভাবেই। হঠাৎ করে বড় চুক্তি, অর্থ লাভ আপনার জীবনে অর্থনৈতিক দিক থেকে সমৃদ্ধ করে তুলবে। সমাজে সংসারে আপনি অবারিত প্রশংসা এবং সম্মান প্রাপ্ত করতে পারবেন। সম্পর্ক, পরিবার, প্রেমের জীবন, দাম্পত্য জীবনে আসবে সুখ শান্তি, ভুল বোঝাবুঝি দূর হবে, সম্পর্কের বন্ধন আরও মজবুত হবে। অবিবাহিতদের জন্য এই সময় বিয়ের বা প্রেমের দারুণ সুখবর বয়ে নিয়ে আসবে। পরিবারে অনেকগুলি ক্ষেত্রে আনন্দ ঘন কিছু পরিবেশ তৈরি হবে। এমনকি নতুন অতিথির আগমনে বাড়ি হয়ে উঠতে পারে খুশিতে আনন্দিত। সম্মান এবং জনপ্রিয়তার দিক থেকে কুম্ভ রাশির মানুষরা এই সময় সংসারে, সমাজে সম্মান এবং জনপ্রিয়তা লাভ করবেন। আপনার প্রতিভা এবং সৎ পরিশ্রমকে সবাই স্বীকৃতি দেবে, আশেপাশের মানুষজন আপনাদেরকে অনুসরণ করবে আর আপনার প্রভাব বাড়তে থাকবে বহু গুণে। এরই পাশাপাশি স্বাস্থ্য, মানসিক শান্তি, অতীতের দুশ্চিন্তা এবং অসুস্থতা এবং ক্লান্তি সব একেবারে ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। পিঠে ব্যথা, পেটে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতে ব্যথা কিংবা ইনফেকশন জাতীয় স্বাস্থ্যগত সমস্যাগুলি চলছিল সেগুলি মিটে যাবে। নতুন উদ্যম, নতুন শক্তি নিয়ে জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে এরপর এগিয়ে যেতে পারবেন। সমাজে, কর্মক্ষেত্রে কুম্ভ রাশির মানুষরা হবেন আলোচনার কেন্দ্রবিন্দু। আপনার কাজ, বুদ্ধি এবং পরিশ্রমকে সবাই স্বীকৃতি দেবে এবং সবাই তাতে মুগ্ধ হবে। অনেকেই আপনাকে অনুসরণ করবে আর আপনার সম্মান বাড়তে থাকবে বহুগুণে। কুম্ভ রাশি বা aquarius রাশির জাতক জাতিকাদের জন্য পরবর্তী পরিবর্তনটি কি? বিশ্বাসঘাতক থেকে সাবধান। আগামী দিনে আপনাদের জীবনে সবচেয়ে বড় বিপদ কি, তার প্রতিকার কী কী রয়েছে? প্রভু শ্রী বজরংবলী এবং ধনদেবী মা লক্ষ্মীর কৃপায় আগামী দিনে আপনাদের জীবনে জিত এবং হার দুটোই হবে, যা আপনাদের জীবনে বাস্তবতার শিক্ষা দেবে। অর্থাৎ প্রতিটি পরিস্থিতিতেই আপনি বিজয়ী হবেন। এমনকি সাময়িক বিজয়ও আপনার জন্য নতুন পথের দিশা হবে এবং আপনাকে আরও শক্তিশালী করে তুলবে। তবে একটি বিষয় আপনাকে অত্যন্ত সতর্ক থাকতে হবে সেই মানুষগুলি সম্পর্কে যাকে আপনি আপনার সবচেয়ে কাছে, সবচেয়ে বিশ্বস্ত মনে করতেন বা করেন। আপনাদের সতর্কতার জন্য জানিয়ে দিই, আপনারা লক্ষ্য করবেন সেই ব্যক্তিরাই আপনার সবচেয়ে বড় বিশ্বাসঘাতক, আপনার আস্তিনের সাপ, যে গোপনে আপনার প্রত্যেকটি কাজকর্মের উপর, প্রত্যেকটি পদক্ষেপের উপর নজর রাখছে। সবার আগে সেই সমস্ত ব্যক্তিদের সাথে সম্পর্কের ক্ষেত্রে দূরত্ব বজায় রাখুন বা কোনো গোপন কথা, মনের কোনো সুপ্ত বাসনা বা আপনার ভবিষ্যৎ পরিকল্পনা তাদেরকে জানাবেন না, নতুবা তারা আপনাদেরকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দেবে কিংবা আপনাদেরকে বিপর্যস্ত করে তুলতে পারে। কিংবা এমন কোনো ভালোবাসার মানুষ বা প্রেমিক প্রেমিকা রয়েছে যারা আপনাকে আগে কথা দিয়ে রেখেছিল যে ভবিষ্যতে একসাথে থাকবে, একসাথে জীবন কাটাবে, কিন্তু বর্তমানে তারা তাদের প্রতিশ্রুতি রাখতে চাইছে না বা আপনাদেরকে ইগনোর করছে, অবহেলা করছে। এই বিষয়গুলি কিন্তু কুম্ভ রাশির মানুষদেরকে মাঝে মধ্যে হতাশ করে তুলেছে। তবে এই ব্যক্তিরাই কিন্তু ভবিষ্যতে আপনার সংসারে, আপনাদের জীবনে আগুন লাগানোর চেষ্টা করে। তাই এই সমস্ত অকৃতজ্ঞ ব্যক্তিদের থেকে আপনাদেরকে দূরে থাকতে হবে, নতুবা আপনাদেরকে বিপদে পড়তে হতে পারে। পরবর্তী সাবধানতা কি বন্ধুরা, আপনারা লক্ষ্য করবেন আপনাদের কিছু পাড়া প্রতিবেশী, কিছু বন্ধুবান্ধব কিংবা আত্মীয়বর্গরা বর্তমানে দীর্ঘ কয়েক মাস যাবৎকাল আপনাদের পিছনে হাত ধুয়ে লেগে পড়েছে শত্রুতা করার জন্য, নানা রকমভাবে আপনাকে ফাঁসাতে চাইছে। তাই এই মুহূর্তে রাগের বসে এমন কোনো ভুল সিদ্ধান্ত নেবেন না, নতুবা ভুলের কারণে আপনাকে কোর্ট কাছারি বা আইনি বিষয়ে ফাঁসিয়ে দেওয়া হতে পারে। তাই যে কোনো কিছু সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে সঠিক ভাবনা চিন্তা করে কিন্তু সিদ্ধান্ত নিতে হবে।
এরই পাশাপাশি কুম্ভ রাশির লগ্নে রয়েছে রাহু, যার কারণে বেশ কিছুটা সমস্যা সৃষ্টি হতে পারে। কোন জায়গায় না পরিশ্রম করার ক্ষমতা বাড়বে ঠিকই, কিন্তু পরিশ্রম করার যে ইচ্ছা সেটা কিন্তু কমে যাবে, যার মারফত একটা অলসতা, একটা লেজিনেস ভাব যে কোনো কাজের ক্ষেত্রে দেখা যাবে। চাকরি, কর্ম, ব্যবসা, পড়াশোনা প্রত্যেকটি জায়গায় একটা অলসতা ভাব, আজ করবো কাল করবো, এরকম কিছু সমস্যা দেখা দেবে। মানসিকভাবে একটা অস্থিরতা, একটা অশান্তি, মেন্টাল ডিপ্রেশন। ভালো আছেন, সুস্থ আছেন, কিন্তু তবুও যেন একটা মনের মধ্যে একটা দুশ্চিন্তা ভাব কাজ করবে। তাই এই বিপদ থেকে মুক্তির প্রতিকার কী রয়েছে? প্রথমত, যাদের স্বাস্থ্যগত সমস্যা চলছে প্রতিদিন স্নান করে সূর্য প্রণাম মন্ত্র জপ করুন। দ্বিতীয়ত, যারা পারিপার্শ্বিক বা বিভিন্ন দিক থেকে শত্রুতা পেয়ে যাচ্ছেন তারা হনুমান চালিসা পাঠ করুন প্রতি সপ্তাহের মঙ্গলবার দিন। যারা অর্থনৈতিকগত দিক থেকে সমস্যা চলছে, চাকরিতে বাধা, ব্যবসায় বাধা, তারা শনির প্রতিকার অবশ্যই করুন। গরিব দুস্থ ব্যক্তিদের তিল দান করুন শনিবার দিন, কিংবা নীলা পাথর ধারণ করুন, ভীষণ শুভ ফল পাবেন। যারা যে কোনো ক্ষেত্রে ঝগড়া, অশান্তি, মনোমালিন্যে জড়িয়ে যাচ্ছেন রাহুর প্রতিকার অবশ্যই করুন, গোমেদ পাথর ধারণ করুন কিংবা